এই শীতের সময় হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, সমস্ত ব্যথাই কিন্তু জেগে ওঠে। আর এই একটা 100% কার্যকারী তেল দিয়েই সমস্ত ব্যথা আপনি চুটকিতে উড়িয়ে দিতে পারেন। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিন এই তেলটা কিভাবে তৈরি করতে হবে।
সালটা ছিল 2019-এর সেপ্টেম্বর। আমাদের বাড়ির কলপাড়ে আমি অ্যাক্সিডেন্টালি পড়ে গিয়ে আমার ডান পায়ের অ্যাঙ্কেলের অনেকগুলো হাড় ভেঙে যায়। এত বাজেভাবে ভেঙেছিল যে পা অপারেশন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অপারেশন করিয়ে প্লেট বসাতে হয়েছিল, যার কারণে প্রত্যেক বছর শীতের সময় এলেই আমি এই পা পেতে ঠিক করে হাঁটতে পারি না, প্রচণ্ড ব্যথা হয়। তার জন্য আমি একটা ঔষধি তেল তৈরি করে নিই, সেই তেলটা লাগালে একটু রিলিফ পাওয়া যায়। আর এই ব্যথার তেল তৈরির জন্য লাগবে আমাদের কিছু ঔষধি গাছের পাতা আর ফল। কি কি নিয়েছি আপনারা এবার দেখে নিন।
আচ্ছা, এই ব্যথার তেল তৈরির জন্য আমি নিয়েছি আকন্দ ফুলের পাতা, নিয়েছি আমি ধুতরার ফল, কিছু ধুতরার ফল নিয়েছি প্রয়োজন মতো, এখান থেকে 4 থেকে 5টা আমি নিয়ে নেব। এরপর নিয়েছি রসুনের কোয়া, গোলমরিচ, আর নিয়েছি লবঙ্গ, কর্পূর, কাঁচা হলুদ, আর অতি অবশ্যই লাগছে আমাদের সরিষার তেল। এটা আমাদের বাড়িরই তেল, আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটাই নিতে। এখানে একটা বড় গামলার মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে প্রত্যেকটা উপকরণ মানে প্রত্যেকটা ঔষধি উপকরণগুলো ভালো করে ধুয়ে নেব। যেহেতু এগুলো বন জঙ্গল থেকে সংগ্রহ করা, তাই এগুলো থেকে পয়জনিং হয়ে যেতে পারে, যার কারণে এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে পাতার উল্টো পিঠে পোকামাকড়ের ডিম, বাসা বা ছোট ছোট পোকামাকড় থাকতে পারে, তার জন্য পাতাগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে ফেলতে হবে। আবার আকন্দ গাছে নিজস্ব একটা আঠা বা কষ থাকে, সেই আঠা বা কষটাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো নয়, তাই এই আঠা বা কষ সাদা রঙের যেটা আসবে সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই কাঁচা হলুদগুলো আমি মাটি থেকে তুলে আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার এই ধুয়ে নেওয়া প্রত্যেকটা জিনিস কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। এগুলোর মধ্যে জল থাকলে তেল তৈরির সময় একটু সমস্যা হবে। প্রত্যেকটা উপকরণ ভালো করে ধুয়ে মুছে নেওয়ার পর সঠিকভাবে কেটে নিতে হবে। সঠিকভাবে কেটে না নিলে কিন্তু এই তেলটা তৈরি করার পর অতটা কার্যকারী হবে না। প্রথমেই আমি একটা ধুতরার ফল নিয়েছি, আর এই ফলটাকে দুখণ্ড করে নেব। মাঝখানে যে বীজ বা দানা অংশ রয়েছে ওগুলোকে ফেলে দিতে হবে। ওগুলো কিন্তু কোনো অংশে উপকারী নয়, বরং তেলের মধ্যে দিলে ক্ষতি ছাড়া ভালো হবে না, তো এগুলোকে আমাদের ফেলে দিতে হবে। মোটামুটি এই ফলটাকে চার খণ্ড করতে হবে। বটি দিয়ে একটু কেটে নখ দিয়ে প্রেশার দিলেই কিন্তু সমস্ত দানা বা বীজগুলো অনায়াসে বেরিয়ে যাবে। তারপর এইগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে। পাতলা পাতলা করে কাটাই ভালো। কার্যকারী ব্যথার তেল তৈরির জন্য ধুতরার ফল কাটার এটাই সঠিক নিয়ম। ধুতরা ফলগুলো ঠিক এই একই নিয়মে কেটে নেব। তারপর আকন্দ ফুলের পাতাগুলো একটু ছোট ছোট করে চৌকো চৌকো শেপে কেটে নেব।
এটা যখন কাটা হবে একটু কষ বার হবে, ওই সাদা কষটা কিন্তু অবশ্যই মুছে ফেলতে হবে। আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেকটা উপকরণ যাতে একদম ছোট ছোট একই সাইজের কেটে নেওয়া হয়। এরপর কাঁচা হলুদগুলো ঠিক ওই একই মাপে একটু পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। আশা করি আপনারা ভালো করে দেখে নিলেন উপকরণগুলো ঠিক কিভাবে কেটে নিতে হবে।
এবার দেখে নিন কিভাবে এই তেলটা তৈরি করব।
এখানে আমি নিয়েছি 250 গ্রাম খাঁটি সরিষার তেল। আপনারাও কিন্তু অতি অবশ্যই চেষ্টা করবেন খাঁটি সরিষার তেলটাই নিতে। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, খুব বেশি গরম করার দরকার নেই, মোটামুটি গরম হলেই তেলটা দিয়ে দিতে হবে। এবার তেলের চারপাশ থেকে যখন এরকম বুদবুদ উঠে আসবে তখন আমি দিয়ে দেব ধুতরার ফলগুলো। এরপর দিয়ে দেব কেটে রাখা কাঁচা হলুদগুলো। 250 গ্রাম তেলের জন্য 10 থেকে 12টা রসুনের কোয়া নিয়েছি। এবার এগুলোকে হালকা করে থেতো করে তেলের মধ্যে দিয়ে দেব। উনুনের আগুনটা লো টু মিডিয়ামে রেখে আমি তেলটা তৈরি করছি। আপনারা যদি গ্যাসে তৈরি করেন তাহলে একদম মিডিয়াম টু লো ফ্লেমেই তৈরি করবেন। এবার এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে সব দিকে সমানভাবে তাপটা পৌঁছয়। এগুলোকে মোটামুটি 1 মিনিট মতো জাল করে নিয়ে দিয়ে দেবো আমি গোলমরিচগুলো। আকন্দ ফুলের পাতাগুলোও দিয়ে দিচ্ছি। আর গোলমরিচগুলো আপনারা চাইলে ক্র্যাশ করে বা গুঁড়ো করে দিতে পারেন, আমি এখানে আস্তই দিয়ে দিলাম। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে জাল করে তেলটা তৈরি করে নিতে হবে। যদি এই সমস্ত উপকরণগুলো পুড়ে যায় তাহলে তেলের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দেবো আমি লবঙ্গ আর কর্পূর। কর্পূরটা অবশ্যই ন্যাচারাল কর্পূর নিতে হবে, সিনথেটিক কর্পূরের থেকে এই ন্যাচারাল কর্পূরটা নেওয়াই ভালো।
বাড়িতে বয়স্ক মানুষ থাকলে অনেক সময় বাতের ব্যথাতে ভুগতে থাকে, এই তেলটা কিন্তু ভীষণ উপকারী। আপনারা অতি অবশ্যই বাড়ির বয়স্ক বা যারা এই ধরনের ব্যথায় ভুগে থাকেন তাদের জন্য তৈরি করে রাখবেন, বোতলে ভর্তি করে মোটামুটি 1 বছর পর্যন্ত রেখে আপনারা এই তেলটা ব্যবহার করতে পারবেন। যে কর্পূরটা দিয়েছিলাম, কর্পূরের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর সুগন্ধি একটা ঔষধি তেল কিন্তু তৈরি হতে চলেছে। এই দেখুন, মিডিয়াম আঁচেই কিন্তু ভালো হবে, বেশি জোরে জোরে জাল করলে সমস্ত উপকরণ পুড়ে যাবে, এই তেলের ঔষধি গুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তেলটা তৈরি হয়ে যাবার সাথে সাথে তেলটা ছেঁকে নেওয়া যাবে না, এই সমস্ত ঔষধি উপকরণগুলো সহ এইভাবে তেলটাকে সারা রাত্রির জন্য রেখে দিতে হবে। সকালবেলা তেলটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা করে তারপর এটাকে ব্যবহার করতে হবে।
এই দেখুন বন্ধুরা, একটা উপকরণও কিন্তু পুড়ে যায়নি। প্রত্যেকটা উপকরণ সঠিকভাবে এর ঔষধি যে গুণাগুণ তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো এইভাবে যখন সারা রাত্রি রেখে দেব, আরও ভালোভাবে এই ঔষধি উপকরণগুলো থেকে তেল এর যে নির্যাস বা ঔষধি গুণটা আরও ভালোভাবে শুষে নেবে। তো এইভাবে সারা রাত্রি রেখে দেওয়ার পর সকালবেলা আমি ছেঁকে আপনাদের দেখাবো। এটা এত উপকারী, আমি এই তেলটা ব্যবহার করি, ভীষণ উপকার পাই আমি। যদি আমার মতো ব্যথা বা বাড়িতে বয়স্ক মানুষরা থেকে থাকেন, তাদের জন্য অবশ্যই এই তেলটা কিন্তু আপনারা তৈরি করবেন।
এখন সকালবেলা তেলটা তৈরি করে রেখেছিলাম, ওভারনাইট রেখেছিলাম এটা, যাতে এই সমস্ত গুণাগুণ আরও ভালো করে তেলের মধ্যে চলে আসে। তো এবার আমি তেলটা ছেঁকে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো থেকে তেলটা ছেঁকে নিতে হবে। আর যে ছিবড়ে অংশগুলো থাকবে এগুলো আর কোনো কাজে লাগবে না, এগুলো আমি ফেলে দেব। তেলের রংটা হয়েছে দেখেছেন বন্ধুরা, আপনারা দেখেই কিন্তু আন্দাজ করতে পারছেন তেলটা কতটা উপকারী।
এই দেখুন বন্ধুরা, তেলটা আমি কিভাবে ছেঁকে নিয়েছি আপনারা দেখে নিলেন। পরদিন সকালবেলা তেলটা ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এই তেলটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় ব্যথার জায়গাতে সেটা আমি আপনাদের দেখাবো। আর এই তেল দুবার অ্যাপ্লাই করলে সবথেকে ভালো বেনিফিট পাওয়া যায় বা বেস্ট রেজাল্ট পাওয়া যায়। সবথেকে ভালো হয় সকালবেলা ঘুম থেকে উঠে একবার, আর রাত্রে শুতে যাওয়ার সময় এই তেলটা ব্যথা জায়গায় মাসাজ করলে খুব ভালো একটা ফল পাওয়া যায়। তো কিভাবে এটা মাসাজ করব আপনারা দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, এই হলো আমার ভেঙে যাওয়া পা। এই যে কাটার দাগ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই হাড়ের মধ্যে দুটো স্ক্রু দেওয়া আর ওপর থেকে একটা সিলিকনের ক্যাপ বসানো। আপনারা আন্দাজ করুন বন্ধুরা, এরকম ফরেন পার্টিকেল যদি শরীরের কোনো অংশে থাকে তাহলে সেই অংশে ব্যথা হওয়াটাই কিন্তু স্বাভাবিক। এবার আঙুলে করে কয়েক ফোঁটা তেল আমার ওই ব্যথা জায়গাতে হালকা হাতে লাগিয়ে নিতে হবে। তারপর ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে, মানে ক্লক ওয়াইজ এটাকে মাসাজ করতে হবে। কিছুক্ষণ মাসাজ করার পর তেলটা কিন্তু খুব ভালো মতো শুষে নেবে। ব্যথা জায়গাতে তেলটা যত তাড়াতাড়ি শুষে নেবে আপনি তত তাড়াতাড়ি ব্যথা থেকে রিলিফ পেয়ে যাবেন। যেহেতু অ্যাঙ্কেলের অনেকগুলো হাড় ভেঙেছে, তাই পায়ের উল্টো দিকেও কিন্তু প্লেট বসানো আছে। এখানে যে লম্বা করে কাটা দাগটা দেখতে পাচ্ছেন, এটা একটু পুরানো হয়ে গেছে, তাই কাটার দাগটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। এখানে একটা প্লেট বসানো আর ঠিক ওই বড় হাড়ের ওপরে একটা প্লেট বসানো। দুটো হাড়ের গায়ে তিনটে তিনটে ছটা স্ক্রু বসানো আছে। আমরা সবাই কম বেশি জানি ব্যথার ওষুধের অনেক রকম সাইড ইফেক্ট আছে, তার মধ্যে চুল পড়ে যাওয়া অন্যতম। তাই আমরা যদি প্রাকৃতিক উপায়ে ব্যথার ওষুধ না খেয়ে ব্যথা কমিয়ে ফেলতে পারি, তাহলে কেন আমরা সাইড ইফেক্টওয়ালা ওষুধ খেয়ে নিজেদের ক্ষতি করব। তাই এই সিম্পল কিছু উপকরণ দিয়ে যদি এই তেলটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন, তাহলে সাইড ইফেক্ট ছাড়াই ব্যথা আপনি নির্মূল করতে পারবেন নিমেষেই।
তো বন্ধুরা, আপনারা ভালো করে দেখে নিলেন ভাঙা জায়গাতে বা ব্যথার স্থানে কি করে এই তেল মালিশ করে নিতে হয়। আমার আজকের এই তেল তৈরির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে বেশি বেশি করে শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে সবাই একটু উপকৃত হয়। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা হাইপ দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি জুড়েই থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much, tata.